আপনারা তো অনেকেই গোপালন করেন, কিন্তু সেই গোপালনের পদ্ধতিটি কি সঠিক? উপযুক্ত ফল পেতে হলে কিন্তু অবশ্যই সঠিক পদ্ধতিতে গোপালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। গোপালন করার ক্ষেত্রে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হয় এবং যে সমস্ত খাবার গরুকে খাওয়াচ্ছেন সেই খাবারেও কিন্তু সঠিক হওয়াটা অত্যন্ত প্রয়োজন। অনেকেই শোনা যায় গোপালন করতে গিয়ে সমস্যায় পড়েছেন বা ক্ষতি হয়েছে অনেকটা। সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সঠিক খাবার এবং সঠিক পদ্ধতিতে না করার জন্যই কিন্তু এই সমস্যায় পড়তে হয়েছে। কৃষিবার্তার আজকের পর্বেই থাকবে সঠিক পদ্ধতিতে গোপালন করার বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়। ন্যাশনাল ডেয়ারি রিসার্চ ইনস্টিটিউটের প্রধান বৈজ্ঞানিক ডক্টর অনুপম চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বলে আমরা জেনে নেব গোপালন সঠিক পদ্ধতিতে করার বিষয় নিয়ে তিনি কি জানাচ্ছেন।
গবাদি পশু পালনের ক্ষেত্রে খাদ্যের ব্যাপারটা কিন্তু খুব গুরুত্ব সহকারে বিচার করা উচিত, কারণ খাদ্যের পেছনেই প্রায় 70% কিন্তু যে খরচ সেটা কিন্তু খাদ্যের পেছনে হয়। সেজন্য খাদ্যটা যদি আপনার গরুকে ঠিকমতো না খাওয়ায়, সঠিকভাবে না খাওয়ায়, তাহলে এক তো আপনাদের যে গোপালন করে যে লাভ, সেই লাভের মুখ দেখা যাবে না, এবং যে পরিমাণ ওই গরুটা দুধ দিতে পারে, অর্থাৎ তার যে প্রোডাকশান ক্ষমতা, সেই পরিমাণ দুধও আপনারা পাবেন না। কাজেই এটা কিন্তু মাথায় রাখতেই হবে। পশ্চিমবঙ্গে বিশেষত আমরা জানি যে সবুজ ঘাসের জন্য জমি বা সবুজ ঘাস চাষ করার যে প্রবণতা, সেটা দুটোই কিন্তু কম চাষিদের মধ্যে। কিছু জেলায় হয়তো চাষ হয়, যেমন নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, সেটা কিছু পরিমাণ কিছু যে চাষি তারা চাষ করেন। কাজেই পশ্চিমবঙ্গে যখন গোপালন করা হয় সেক্ষেত্রে মেনলি যেটা খাওয়ানো হয় সেটা হচ্ছে খড়। এই খড়ের সাথে দানা খাদ্যের মিশ্রণ অবশ্যই খাওয়াতে হবে, কিন্তু সাধারণত অধিকাংশ ফার্মারেরই দানা খাদ্যের মিশ্রণ খড়ের সাথে খাওয়ান না। তারা কী করেন, খড় খাওয়ান, তার সঙ্গে যেটা তার বাড়িতে থাকে, হয়তো একটুখানি চালের খুদ দিলেন ভাত রান্না করে, অথবা একটুখানি খোল যদি থাকে খোলটা ভিজিয়ে দিলেন, এইভাবে, বা কখনো ভুট্টার দানা থাকলে ভুট্টার দানা দিলেন। কিন্তু এইভাবে খাওয়ালে কি হয়, যেটা আমরা বলি হিন্দিতে সন্তুলিত আহার বা ব্যালেন্সড নিউট্রিশন ইংরেজিতে যেটা বলি, সেটা কিন্তু হবে না, সেটা গরু পাবে না, অর্থাৎ তার কোনো না কোনো ক্ষেত্রে তার অভাব থেকে যাবে। সেজন্য দানা খাদ্যের মিশ্রণ আপনাদের তৈরি করতেই হবে। কিভাবে আপনারা দানা খাদ্যের মিশ্রণ তৈরি করবেন বাড়িতেই, সেটা সম্বন্ধে আমি দু একটা কথা বলছি। দানা খাদ্যের মিশ্রণ তৈরি করতে গেলে আপনাদের প্রথমে মাথায় রাখতে হবে, আমরা আমাদের যে খাদ্য, সেই খাদ্যকে আমরা আমাদের যে কী জন্য খাই, মেনলি আমরা খাই কার্বোহাইড্রেট, শর্করা, বা যেটা থেকে আমরা শক্তি বা এনার্জি পাই। এছাড়া আছে প্রোটিন, ফ্যাট বা স্নেহজাতীয় পদার্থ, এছাড়া আছে ভিটামিন, মিনারেল এবং জল। জল তো গরু আলাদা করে পাচ্ছেই, খাওয়ানো হচ্ছে তাকে। বাকিগুলো কিন্তু ওই যে দানা খাদ্যের মিশ্রণটা বানাবো সেগুলো কিন্তু সঠিক পরিমাণে থাকতে হবে। এবং প্রথমে আমরা এলাম কার্বোহাইড্রেটের কথায়। কার্বোহাইড্রেট বা শর্করার জন্য আমরা দেব যে কোনো একটা দানা শস্য, যেমন ভুট্টার দানা আমরা এক্ষেত্রে প্রেফার করি, কারণ ভুট্টার যে খাদ্যগুণ সেটা গরুর জন্য খুবই ভালো। কিন্তু যদি ভুট্টার দানা না পাওয়া যায় বা কম পাওয়া যায় সেক্ষেত্রে, বা খুব দামি হয়, সেক্ষেত্রে ভুট্টার দানা তো আমরা দেবই, তার সাথে কিছু পরিমাণ আমরা অন্যান্য যে দানা খাদ্য যেমন চালের খুদ বা গমের আটা বা এই ধরনের জিনিসও আমরা, বাজরা বা এসব জিনিসও আমরা ব্যবহার করতে পারি। দ্বিতীয়ত আমরা দেবো হচ্ছে যে কোনো একটা ব্র্যান্ড বা হুইট ব্র্যান্ড পাওয়া যায় বাজারে, বা ভুট্টার যে ব্র্যান্ড বা কুড়োও বলে এটাকে, অন্য অনেক লোকাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়, তো কুড়ো। এছাড়াও চালের কুড়ো এখানে আমাদের পশ্চিমবঙ্গে সস্তায় পাওয়া যায়, কারণ চালের এখানে যেহেতু ধানের চাষটা বেশি হয়, সেই চালের কুড়ো আমরা খাওয়াতে পারি। কিন্তু চালের কুড়ো খাওয়ানোর সময় মাথায় রাখতে হবে যাতে তাতে তুষ বেশি পরিমাণ না মেশানো থাকে, 10 থেকে 20% বেশি তুষ কখনোই মেশানো না থাকে যাতে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে কিন্তু খাদ্য অপগুণই বেশি হবে, সেটা মাথায় রাখতে হবে। তো চালের কুড়ো আমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারি, গমের কুড়ো তো অবশ্যই ব্যবহার করতে পারি, বাজারে পাওয়াই যায়। এরপরে 3 নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে খোল। সেটা সর্ষের খোল আমরা ব্যবহার করব, কারণ সর্ষের খোল এখানে পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায়, কারণ সর্ষের চাষ পশ্চিমবঙ্গে বেশি হয় এবং সর্ষের খোলের খাদ্যগুণও যথেষ্ট ভালো। যদি সর্ষের খোল আমরা কিছুটা ব্যবহার করি, তার সঙ্গে অন্যান্য খোলও আমরা মিশিয়েও খাওয়াতে পারি। এরপর দেবো আমরা যে কোনো একটা যে কোনো বাজারে পাওয়া যায় এরকম ভালো কোম্পানির আমরা মিনারেল মিক্সচার আমরা কিনে খাওয়াবো। মিনারেল মিক্সচার দুরকম পাওয়া যায়, একটা হচ্ছে ভিটামিন সহ, একটা হচ্ছে ভিটামিন বাদ দিয়ে। যেটা ভিটামিন সহ সেটাই আমরা চেষ্টা করব, যদি আমরা খড়ের ওপর যদি গরুটা থাকে, যদি আমরা সবুজ ঘাস না খাওয়াতে পারি তাহলে ভিটামিন সহ যে মিনারেল মিক্সচার সেটা আমরা কিনে খাওয়াবো। আর যদি সবুজ ঘাস খাওয়াতে পারি সেক্ষেত্রে ভিটামিন ছাড়া যে মিনারেল মিক্সচার সেটা খাওয়াবো, সেটার দাম একটু কম পড়ে। এছাড়া নুন তো খাওয়াতেই হবে। এবার কোনটা কতটা মেশাতে হবে, একটা হচ্ছে যে আমি প্রথমে যেটা বললাম যে ভুট্টার দানা বা এই জাতীয় দানা শস্য সেটা মেশাবো 32 থেকে 33 কেজি, আর সর্ষের খোল দেবো প্রায় 33 থেকে 35 কেজি, আর যেটা কুড়োর কথা বললাম চালের কুড়ো বা গমের কুড়ো সেটা দেবো 30 থেকে 32 কেজি। এছাড়া 2 কেজি দেবো আমরা মিনারেল মিক্সচার এবং 1 কেজি নুন, এবং এটাকে সঠিকভাবে মিশিয়ে আমরা সেটাকে সুন্দরভাবে একটা শুকনো জায়গায় আমরা রাখবো, চেষ্টা এমন জায়গায় রাখবো যেখানে কোনোভাবে জল না পৌঁছাতে পারে। আর বিশেষ করে এই রকমের দানা খাদ্য আমরা এমনি সময় কিন্তু অনেক দিন পর্যন্ত আমরা জমিয়ে রাখতে পারি একসাথে বানিয়ে নিয়ে, কিন্তু বর্ষাকালে কিন্তু মাথায় রাখতে হবে বেশি দানা খাদ্য একসাথে বানাবেন না আপনারা। 7 থেকে 8 দিনের জন্য আপনারা দানা খাদ্য বানিয়ে রাখবেন, তার পরের লটটা পরেই বানাবেন, এইভাবে বানিয়ে যাবেন। এইভাবে যদি আমরা গরুকে এবার এইটা খাওয়াবো কতটা সেটাও আমাদের মাথায় রাখতে হবে। সাধারণত একটা গরু যেটা কিনা পূর্ণবয়স্ক গরু, তার বেঁচে থাকার জন্য আমরা দেবো পর্যাপ্ত পরিমাণে খড়, যেটা সে খেতে পারে, 3 থেকে 5 কেজি খড় খায়। এর সঙ্গে দেবো 1 থেকে 1.5 কেজি তার যেরকম তার বডি ওয়েট সে অনুযায়ী 1 থেকে 1.5 কেজি আমরা দানা খাদ্য দেবো তার বেঁচে থাকার জন্য, এবং প্রতি কেজি দুধের জন্য দেবো 400 গ্রাম দানা খাদ্যের মিশ্রণ। এবং এইভাবে আমরা হিসাব করে নেবো, যেমন 5 কেজি দুধ দিচ্ছে একটা এরকম গরুর জন্য, তাহলে কতটা লাগবে? 5 কেজি দুধের জন্য লাগে 5 ইন্টু 400 গ্রাম, অর্থাৎ 2 কেজি দানা খাদ্য। আর তার সঙ্গে 1 থেকে 1.5 কেজি দানা খাদ্য তার বেঁচে থাকার জন্য, ধরে নিচ্ছি 1 কেজি, তাহলে 3 কেজি দানা মিশ্রণ দেবো, তার সঙ্গে খড়। আর যদি সবুজ ঘাস খাওয়াতে পারি তাহলে প্রতি ভালো সবুজ ঘাস যেমন ভুট্টা, জোয়ার, এগুলোর জন্য প্রতি 9-10 কেজির জন্য আমরা 1 কেজি দানা খাদ্য কম করতে পারো। আরও ভালো জাতের যদি হয় যেমন শুঁটি জাতীয় বার্সিম কাউপি, তাহলে 7 থেকে 8 কেজির জন্য আমরা 1 কেজি দানা খাদ্য কম করতে পারবো। ধন্যবাদ।
কৃষি বার্তার আজকের পর্ব থেকে আপনারা শুনে নিলেন সঠিক পদ্ধতিতে এবং সঠিক খাবার নিয়ে গোপালন করলে অবশ্যই কিন্তু আপনারা লাভের মুখ দেখতে পারেন। তাই আপনারাও যারা এই ধরনের গোপালন করবেন বলে ভাবছেন তারা অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, প্রাণী দপ্তর এবং ন্যাশনাল ডেয়ারি রিসার্চ ইনস্টিটিউট থেকে সঠিক পরামর্শ মেনে এবং আজকের ভিডিওর সঠিক পরামর্শগুলো মাথায় রেখে অবশ্যই গোপালনে এগিয়ে আসুন, তবেই আপনারা লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।